Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো সুপারস্টার রজনীকান্ত অভিনীত তার নতুন আপকামিং মুভি কুলি, যে মুভিটা 14ই আগস্ট রিলিজ করা হবে এবং কুলি এই মুভিটা ওয়ারের সঙ্গে ক্লাশ করতেছে, এটা আমরা প্রত্যেকেই জানি। এবং কুলি এই মুভিটা পরিচালনা করছেন লোকেশ কানাগরাজ। তো তিনি কোন লেভেলের পরিচালক এইটাও আমরা প্রত্যেকে জানি। তো কুলির কিন্তু টিজার বা ট্রেলার ড্রপ করা হবে না, জাস্ট ডিরেক্টলি মুভিটা হলে রিলিজ করা হবে। তো আজকে কিন্তু কুলির ফার্স্ট সং মনিকা, তো এই গানটা রিলিজ করা হয়েছে এবং গানটি কেমন ছিল বা কেমন হলো সেটা নিয়ে কথা বলবো। তো মনিকা এইটা কুলির আজকে নতুন একটা গান রিলিজ করা হয়েছে এবং সত্যি বলতে গানটা দুর্দান্ত ছিল, আমার যথেষ্টই ভালো লাগছে, কারণ গানটার মধ্যে সেই এনার্জি, সেই জোশ ছিল, যার কারণে এই গানটি যখন আপনি শুনবেন, গানটার মিউজিক কিংবা গানটার পারফরম্যান্স আপনাকে মুগ্ধ করবে এবং গানটা আপনার কোথাও গিয়ে ভালো লাগবে। হলে যখন এই গানটা চলবে দর্শক কিন্তু মানে সেই লেভেলের লাফালাফি করবে এবং আনন্দে সত্যি বলতে উন্মাদনা একটা সৃষ্টি হবে, এটার বলার কিছু নাই। লোকেশের মুভি দুর্দান্ত হবে এবং সুপারস্টার রজনীকান্ত, তো ভাই আর কি এই মুভিটাতে আপনারা আর কি চাই। তো এই মুভিটাতে কিন্তু আরও বেশ কিছু ক্যারেক্টার আছে এবং আমির খানের একটা ক্যামিও থাকবে, সেটা কিন্তু অনেকটাই বড় হবে, এটা আমরা প্রত্যেকেই জানি। তো আমি আপডেট ভিডিও খুব একটা করি না, তো বেসিক্যালি আমি গানটাকে নিয়ে কথা বলবো, এই মুভিটার আপডেট ভিডিও কোনো দিচ্ছি না, তবে যতটুকু আপডেট ছিল আমি আপনাদের বলে দিলাম। তো এই গানটা ফাইনালি কেমন হলো সেটাই এখন কথা হবে। তো দেখুন এই গানটাতে কিন্তু আমরা পূজা হেগড়েকে পারফরমেন্স করতে দেখতে পাচ্ছি। তো প্রচুর সংখ্যক ডান্সারের সঙ্গে আমরা কিন্তু পূজা হেগড়েকে ডান্স পারফরমেন্স করতে দেখতে পাচ্ছি এবং তার পারফরমেন্স এই গানটাতে সত্যি খুব সুন্দর ছিল, বেশ ভালো লাগতেছে। এবং গানটার যেহেতু একটা আলাদাই জোশ আছে, মিউজিকটাও খুব সুন্দর, তো বেসিক্যালি খুব সুন্দর লাগতেছে। তো এই গানটার লিরিক্স করছেন বিষ্ণু, গানটি গেয়েছেন শুভলাসিনী এবং অনিরুদ্ধ রবিচন্দর এবং এই গানটিতে র্যাপের কাজ করছে আশাল কোলার। তো তিনি কিন্তু গানটিতে র্যাপ দিয়েছেন। আর এই গানটির মিউজিক করছেন কে সেটা আমরা প্রত্যেকেই জানি। তো অনিরুদ্ধের মিউজিক অবশ্যই দুর্দান্ত হবে, এতে কোনো সন্দেহ নাই। বর্তমানে তিনি যে লেভেলের মিউজিকগুলো দিয়ে আসতেছেন প্রত্যেকটা মুভিটাতে, সেটা সত্যিই মুভিটাকে আলাদা লেভেলে নিয়ে যাচ্ছে। মানে একটা সিনকে সুন্দরভাবে এস্টাবলিশ করতে গেলে অবশ্যই একটা সুন্দর ব্যাকগ্রাউন্ড মিউজিক দরকার। তো অনিরুদ্ধ কোন লেভেলের মিউজিক করে থাকেন এটা আসলে বলার কিছু বাকি নাই। তো তার মিউজিক গানটাতে সত্যি দুর্দান্ত ছিল, গানটার মিউজিক এনজয় করার মতো।
তো সব কিছু মিলিয়ে মনিকা গানটা সত্যি দুর্দান্ত ছিল। আর যেহেতু এটা একটা লিরিক্যাল ভিডিও সং, তো এখানে কিন্তু সম্পূর্ণ ভিডিও তারা আপলোড করে নাই, জাস্ট ছোট ছোট কিছু সিন আমরা দেখতে পাচ্ছি। আর পুরো ভিডিওটা কিন্তু লিরিক্যাল ছিল আর কি, যার কারণে এখানে তেমন কোনো কিছু কিন্তু রিভিল করা হয়নি। তবে এখানে বড় কোনো ক্যারেক্টার আমরা দেখতে পাচ্ছি না। হ্যাঁ, এখানে পূজা হেগড়েকে আমরা দেখতে পাচ্ছি, তবে তার পাশাপাশি কিছু ছোট ছোট ক্যারেক্টার আমরা দেখতে পাচ্ছি। তো হয়তোবা মেবি এই গানটার পিছনে অন্য কোনো একটা স্টোরি কিন্তু থাকবে। মেবি সুপারস্টার রজনীকান্ত তিনি সেখানে তাকে দেখানো হবে গানটার পাশাপাশি আসলে যে সিনগুলো দেখানো হবে। তো এই গানটাতে আসলে সুপারস্টার রজনীকান্তকে দেখানো হয়নি, তাকে আমরা কোথাও দেখতে পাইনি গানটাতে। আর বিশেষ করে গানটাতে পূজা হেগড়ে খুব সুন্দর ছিল, খুব সুন্দরভাবে তিনি ডান্স করছেন। তো এই যে এতগুলো ব্যাকগ্রাউন্ড ডান্সার নিয়ে সত্যি গানটা মারাত্মক লেভেলের হয়েছে। এই গানটা আপনি শুনবেন, আলাদা একটা ফিল পাবেন, একটা এনার্জি দিবে গানটাতে, কিন্তু সেই এনার্জিটা এবং সেই পোটেনশিয়াল আছে। তো এটা সত্যি ভালো লাগবে। তো দেখা যাক এর পরবর্তী তার কোনো গান তারা নিয়ে আসে কিনা, এবং টিজার ট্রেলার হয়তোবা তারা নিয়ে আসবেন, তারা আগেই বলে দিয়েছে। তারপরেও যদি তারা একটা টিজার ড্রপ করে সেটা কিন্তু মারাত্মক লেভেলের হবে। তো গানটা আমার খুব ভালো লাগছে, আপনাদের কতটুকু কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিবেন। ধন্যবাদ।